রাজধানীর উত্তরার দিয়াবাড়ি এলাকায় মাইলস্টোন স্কুল অ্যান্ড কলেজ ক্যাম্পাসে বাংলাদেশ বিমান বাহিনীর প্রশিক্ষণ বিমান বিধ্বস্ত হয়ে হতাহতের ঘটনায় জরুরি প্রয়োজনে National Institute of Burn and Plastic সার্জারিতে ইমার্জেন্সি হটলাইন চালু করা হয়েছে। হটলাইন নম্বর শূন্য এক নয় চার নয় শূন্য চার তিন ছয় নয় সাত। আজ সোমবার একুশে জুলাই প্রধান উপদেষ্টার প্রেস উইং এক বিবৃতিতে এই তথ্য জানায়। নিখোঁজ স্কুল শিক্ষার্থীদের বিষয়ে জরুরি যোগাযোগের নাম্বার সমূহ। এক, মিলিটারি রেস্কিউ ব্রিগেডের থেকে বড় শূন্য এক সাত ছয় নয় শূন্য দুই চার দুই শূন্য দুই। সিএমএইচ বার্ন ইউনিটের থেকে বড় শূন্য এক সাত ছয় নয় শূন্য এক ছয় শূন্য এক নয়। সিএমএইচ ইমার্জেন্সি এর থেকে বড় শূন্য এক সাত ছয় নয় শূন্য এক তিন তিন এক এক। দুই, মাইলস্টোন স্কুল অ্যাডমিন অফিসারের থেকে বড় শূন্য এক আট এক চার সাত সাত চার এক তিন দুই। ভাইস প্রিন্সিপালের থেকে বড় শূন্য এক সাত সাত এক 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 সাত ছয় ছয়। তিন, ন্যাশনাল ইমার্জেন্সি নাম্বারের থেকে বড় নয়শো নিরানব্বই। বাংলাদেশ পুলিশের ইমার্জেন্সি সেল থেকে বার্ন ইউনিটগুলোর সাথে যোগাযোগ করিয়ে দেবে। প্রধান উপদেষ্টার প্রেস উইং থেকে এ তথ্য জানানো হয়েছে।